والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا علي يا عظيم يا حليم يا كريم. মাবুদ মাওলা গো, আরশের মালিক, সারা পৃথিবীর মালিক, জমিনের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ, আমরা নাফরমান, আপনি রহমান। এই মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে এই গভীর রজনীতে আসামির মতো দুইখানা হাত উঠিয়েছি। আল্লাহ, মেহেরবানি করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা প্রিয় যুবক ভাইয়েরা, অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা মিলে আজকে যে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিল আমাদের হেদায়েতের ওসিলা হিসাবে কবুল করে নেন, নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নেন। এই মাহফিল আল্লাহ আপনার সন্তুষ্টির বিনিময়ে কবুল করে নেন। এই মাহফিলের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম কলিজার টুকরা প্রিয় নবীজির সোনার মদিনায় পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবায়ে কেরামের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, সকলের কবরে আজ সওয়াব পৌঁছে দেন। মেহেরবানি করি আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন। অত্র অঞ্চলের গোরস্থানে যত মুর্দেগান শুয়ে আছে সকল কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দেন। সকল কবরবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাত উঠাইছে সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ, যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করলো, আমার প্রত্যেকটা যুবক ভাইকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটা যুবকের জন্য আপনি হালাল রিজিকের ফায়সালা করে দেন, সুন্দর চাকরির ব্যবস্থা করে দেন, ব্যবসার ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা বিদেশ যাবে সহজ করে দেন, যারা পড়াশোনা করে জেহান যাকাত বাড়ায় দেন। এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন সকলের দানকে কবুল করে নেন। এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে মালিক, আমরা যে আলোচনা করলাম, আল্লাহ দ্বীনের শিক্ষায় যেন শিক্ষিত হতে পারি, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। সমাজের প্রত্যেকটা মানুষকে আল্লাহ আপনি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দেন। আপনার ভয় সকলের অন্তরের মধ্যে পয়দা করে দেন। আমাদের দেশের মধ্যে, সমাজে, রাষ্ট্রের মধ্যে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেন। মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দারা যে যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাত উঠিয়েছে সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ কে কে দুঃখ নিয়ে আপনার দরবারে হাত উঠিয়েছে, আপনি তো অন্তর্যামী, সকলের মনের খবর জানেন, সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন, সকলের মনের দুঃখগুলো দূর করে দেন। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দেন, যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ এক ভাই দোয়া চেয়েছেন, যেই উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ আপনি সকল উদ্দেশ্যকে পূরণ করে দেন। আল্লাহ এক ভাই অসুস্থ স্ট্রোক করেছেন, আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ শেফা দান করে দেন। আমাদের মধ্য থেকে অনেকে অসুস্থ, আল্লাহ আপনি সকলকে সুস্থতা দান করে দেন। আল্লাহ আপনার পেয়ারা বান্দারা এই গভীর রজনীতে অনেক দূর দূরান্ত থেকে কোরআনের মজমায় আসছে, একজনকেও খালি হাতে ফিরায় দিয়ে দেন। জীবনের সব গুনাহগুলো এখনই মাফ করে দেন, জাহান্নামের আগুন হারাম করে দেন।
একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দেন। আল্লাহ আমাদের সাথে অনেক মা বোনেরা হাত উঠাইছে, মা বোনদেরকে মাফ করে দেন। মা বোনদের মধ্য থেকে যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। মা বোনদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার জীবনটা আমাদের জন্য কল্যাণময় করেন, দুনিয়ার জীবনটা আমাদের জন্য সহজ করে দেন। আমাদের গুনার কারণে, নাফরমানির কারণে আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়েন না। দুনিয়ার জীবনের যত কল্যাণ আছে, দুনিয়ার যত কল্যাণ আছে আমাদেরকে দান করেন, আর বিনা হিসাবে আল্লাহ হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিয়ে। আল্লাহ এই দোয়া শেষে আপনার কাছে দরখাস্ত করে মালিক, বারবার মক্কা মদিনার জন্য কবুল করে নেন। আল্লাহ আপনার কাছে দরখাস্ত, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না গো আল্লাহ। মৃত্যু তো দিবেন, এই মৃত্যুটা দ্বীনের জন্য জিহাদের ময়দানে দিয়ে আল্লাহ বাইতুল্লাহ শরীফে মৃত্যু দিয়ে, মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজার পাশে মৃত্যু দিয়েন, রমজান মাসে রোজা অবস্থায় জুমা বারের দিনে মৃত্যু দিয়েন, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়েন, সিজদা অবস্থায় মৃত্যু দিয়েন, নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না। আল্লাহ আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দেন, লম্বা হায়াত দেন, ইলমে নাফি, রিজকে ওয়াসি, আমলে সালেহ, নেক হায়াত তয়্যিবা দান করে দেন। আল্লাহ আপনি আমাদের এমন হেদায়েত দেন, এমন কইরা কাছে টেনে নেন, আপনার রহমতের কোলে টেনে নেন। গুনাহ দেখলে যেন আল্লাহ ভয় লাগে, গুনাহ দেখলে যেন ঘৃণা আসে, হারাম কোন বস্তু দেখলে যেন ঘৃণা আসে, এমন ঈমান আমাদেরকে দিয়া দেন, এমন ভাবে আল্লাহ আমাদের হেদায়েত দিয়া দেন। আল্লাহুম্মা জাআল কলবি নূরা, আল্লাহ আপনার নূর দ্বারা আমাদের কলবগুলোকে পরিপূর্ণ করে দেন। ওয়াজআল বাসারি নূরা, আল্লাহ আপনার নূর দ্বারা আমাদের চোখগুলোকে ভরপুর করে দেন। আল্লাহ আপনার নূর দ্বারা আমাদের শরীরটাকে ভরপুর করে দেন। আল্লাহ আপনার নূর দ্বারা আমাদের প্রত্যেকটা অঙ্গকে আল্লাহ পরিপূর্ণ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনার গোলাম হিসাবে কবুল করে নেন। বিদুরি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।